বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি এক্সেল শিটে একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা এক্সেল শিটে পেজ প্রিন্ট করি, কিন্তু আমি ফুল পেজ যদি প্রিন্ট না করি, আংশিক যদি করতে যাই, তাহলে আমি কি করব? আমি আংশিক করতে হলে আমি একটা এক্সেল শিটে চলে যাই। এই এক্সেল শিটে আছে, আমি মিডিল থেকে কোনো কিছু আমি একটা সেটা আমি এইটুক এই যে মার্ক করার জায়গাটুকু আমি প্রিন্ট করব। এটা প্রিন্ট করতে হলে আমি কি করব? তাহলে আমি চলে যাই এখানে প্রিন্ট মার্ক করে ফাইলে যাব। ফাইলে যাওয়ার পর আমি এই যেখানে প্রিন্টে যাব। প্রিন্টে যাওয়ার পর আমি এই যে এখানে দেখা যাচ্ছে কি আমার পুরো পেজটা এসেছে। আমি চাচ্ছিলাম কি আংশিক, হ্যাঁ পুরো পেজটা এসেছে। তাহলে এখানে যে প্রিন্ট অ্যাক্টিভ সিটস, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচে দেবো প্রিন্ট সিলেকশন। এই যে দেখেন আমার পুরো পেজটা আসেনি, আমি যেটুকু মার্ক করেছিলাম সেটুকুই চলে এসেছে। কিন্তু কথা হচ্ছে আমার তো শিরোনাম আসেনি। আমি শিরোনাম না আসলে আমি কি পাবো, কি করবো? আমি শিরোনাম না আসলে আমি আবার ব্যাকে যাব। ব্যাকে গিয়ে আমি এখানে এই পেজে ক্লিক রাখা অবস্থায় পেজ লেআউটে যাব। পেজ লেআউটে যাব, এই যে প্রিন্ট টাইটেলস, আমি প্রিন্ট টাইটেলসে এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি এই যে এখানে রোজ টু রিপিট অ্যাট ট্যাপ, তাহলে আমি এখানে ক্লিক রাখবো। ক্লিক রাখা আমি কোনটা হেডলাইনে রাখতে চাই, তাহলে আমি এই যে এটা হেডলাইনে রাখতে চাই, আমি এটা হেডলাইনে রাখার পর এই এখানে আমি ওকে দিব। ওকে দেওয়ার পর আমি আবার ওই যেটুকু আমি প্রিন্ট করতে চাচ্ছিলাম সেটুকু আমি অংশ প্রিন্ট নিলাম। আমি আবার চলে যাব এখানে প্রিন্টে, আমি এখানে গেলাম, এই দেখেন প্রিন্ট অপশনে এসে দেখেন আমার শিরোনামটা কিন্তু চলে এসেছে। তাহলে আমি এখন শিরোনাম সহ মধ্যের অংশ আমি প্রিন্ট করতে পারবো। এইভাবে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। বা আমি আবারও দেখাচ্ছি যে আমি এখানে যদি আবার এই অপশনে না গিয়ে আমি এখানে যাই, এখানে গেলেও আমার এই যে চাচ্ছে আমার কোনটা অপশন আমি টপে চাচ্ছি। আমি যদি এইটাকে শিরোনামে রাখতে চাই তাহলে আমি এখানে ক্লিক করব, এটা আমি ওপরে দেবো। এই যে আমার এই যে এই ঘরটা আমি প্রিন্ট অপশনে যদি আমি এখন মার্ক করলাম, মার্ক করার দেখা গেছে কি এখানে আমার এই যে 77 আছে, আমি দেখতে চাই এখানে টপ সিটে আমার কি দেখা যাচ্ছে দেখি। এই যে আমি টপ সিটে দেখতে দেখেন 77, এই যে এখানে 77টা আমার টপ সিটে চলে এসেছে। তাহলে আমি টপে যা রাখবো হেডলাইনটা সেখানে আমরা এইভাবে করতে পারবো। বিষয়টি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আমি সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি।